দর্শক দেখছেন আমদানি কালেকশন। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা অবধি। এইরকমই জমজমাট আমদানি ও কালেকশান দেখতে পারবেন আপনারা। তো যেহেতু আপনার জন্য আসছি, এরকম বিগ সাইজের ইন্ডিয়ান কিছু বলদ গরুর দাম তো জানার শোনার চেষ্টা করবো। নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। আর অবশ্যই আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। মূল্যবান মন্তব্যের মাধ্যমে আমরা ভুলগুলা সারাতে পারি, যে ভুলগুলো ভিডিওর মাধ্যমে হয়ে থাকে। তো দেরি না করে এখান থেকে শুরু করে দিচ্ছি। নতুন কোনো দর্শক এখনও যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন বাজিয়ে দিন। এদের ওর দাম জানবো দর্শক, কাস্টল জানাতে ইচ্ছুক বোধ মনে করে তাহলে জানবো, যদি না জানাতে ইচ্ছুক বোধ মনে করে তাহলে জানবো না। দর্শক দেরি না করে দাম জানাই। শখ ভাই, আজকে একটু আপনার নাম্বারটা দেন ভাই দর্শকের উদ্দেশ্যে, কোনো দর্শক যেন আপনাদের সঙ্গে যোগাযোগ করে বলদগুলো কিনতে পারে। দর্শক একটু দাঁড়ান, দিয়ে দিচ্ছে শখ ভাই। এই তো গরুর কাজ করতেছে, তো আমি গরুর তো কোয়ালিটি দেখে নিই একটু। দর্শক, আর শখ ভাই সবজন ফোন দিবেন না, ফোন দিলে পরে হয়তো আমাদের সাথে খ্যাচপ্যাচ করবে, পরে আপনার নাম্বার দিবে না কোনো দিন।
আলুর দাম বেশি।
দর্শক দেখছেন, দেখছেন আলুর দাম বেশি আছে, কিনে রাখেন লাভ হবে। এখন আলুর দাম বেশি আছে, কিনে রাখেন লাভ হবে, আশা করা যায় বিফলে যাবে না। যে আলুর দাম 2500-2000 টাকা মন আলু অলরেডি হয়ে গেছে। তারপর গরুর দাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এরা 4 লাখ।
হ্যাঁ,
3.5 লাখ আছে।
3.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
3 লাখ 20।
3 লক্ষ 20 বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত, 6 দাঁত।
বয়স ও 6 দাঁত। দর্শক খামারি উপযোগী, এখনো জোয়ান হয় নাই, 6 দাঁত বয়স আছে। দর্শক একটাবার হাটে আসে দেখুন, হাটটা ভিজিট করুন, কেনেন বা না কেনেন, মনে হবে যে একটা হাটে আসলাম, দেখার মতন হাট আর গরু কেনার মতন একটা হাট। এতটা আমদানি ও কালেকশন হয়ে থাকে হাটটাতে। আমি সংক্ষেপে আপনার দু একটা জোড়া জানাবো, সব গরু তো দাম জানা যাবে না দর্শক, ভিডিও অনেক বড় লেন্দি হয়ে যাবে। ওই জন্যে যেগুলো বিগ সাইজের সেগুলো সংক্ষেপে দু একটা জোড়ার আস্তে আস্তে দাম জানাবো, তো আপনাদের একটা আইডিয়া দিব। ভাই কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন জোড়াটার?
500।
5 লক্ষ। হাটে নিয়ে আসার পর কাস্টমারে কেমন দাম বলে?
400।
4 লক্ষ বলে। তার বয়স কেমন আছে ভাই?
জোয়ান।
দর্শক নতুন জোয়ান, 5 লক্ষ দাম রাখছে আমার মহাজন, 4 লক্ষ বলতেছে। এই হাটের সেরা একজন ব্যাপারী, পরে কথা বলবো, ব্যস্ত আছে এখন।
অনেক কালেকশন করে ব্যাপারগুলা, 20 জোড়া 30 জোড়া কালেকশন করে। আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না। কাস্টমার 4 লক্ষ বলতেছে এই জোড়াটা দর্শক, 5 লক্ষ চাচ্ছে অলরেডি। দর্শক দেখছেন আমদানি কালেকশন। যেটা আমার সোহাগ ভাই, সোহাগ ভাই ভয় নাম্বার দেয় না দর্শক। সোহাগ ভাই নাম্বার দিলে সবাই ডিস্টার্ব করে, নাম্বার দেয় না। দর্শক যেখানে একটা আছে দর্শক, এটার দাম জানবো, একটু সময় দেন, আমি একটু বডি দেখাতে দেন। দর্শক এখনো নতুন কোনো দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন দর্শক, কারণ আপনাদের জন্য তো ভিডিওগুলো করতেছি ছাড়তেছি। একটু পিছন দিয়ে যায়, অনেক ব্যস্ত, হাটের মধ্যে চাপ তো, ভিড়ের কারণে দেখানো পারতেছি না আপনাদের। এই যে দর্শক খালি আজকে বিগ সাইজের বলো খুবই। সালামু আলাইকুম।
পরে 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 পরে
আচ্ছা দর্শক প্রচুর ব্যস্ত আছে, একটু এই ভাষায় কথা বলি। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
4 লাখ
4 লক্ষ। কাস্টমার মনে কত বলে?
330 20
3 লক্ষ 30 20 বলে, তাই না? বয়স কেমন আছে মহাজন?
6।
দর্শক 4 লক্ষ দাম রাখছে আমার মহাজন সাহেব, 3 লক্ষ 20 30 দাম বলতেছে। বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স আছে দর্শক, একেবারে বিগ সাইজের বললে বলতে পারেন। দর্শক আজকে খালি বিগ সাইজের বলদের কালেকশন দেখাচ্ছে আপনাদের ও দাম জানাচ্ছি যে আমাদের এই হাটটাতে বিগ সাইজের বলদের দাম ও কালেকশন কেমন আছে। দর্শক এখানে একটা আছে, এটারও দাম জানি, সামনে যাই। দর্শকের দাঁত দেখা মনে হচ্ছে। দর্শক আজকে মহাজনের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবো, দাঁড়ান যে করে হোক একটু কথা বলুক। ইনিও খুব ভালো একজন মহাজন ব্যাপারী, জয়পুরহাট পাঁচবিবি হাটে হিউজ কালেকশন আমদানি করে।
হ্যাঁ, গরু মেলা আছে।
দর্শক একটু শুনি কত কালেকশন করছে, একটু দাঁড়ান দর্শক ব্যস্ত আছে, শুনবো ইনশাল্লাহ, খুবই ব্যস্ত থাকে দর্শক, চলে গেছে ওদিকে। সোহাগ ভাই সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
380।
3 লক্ষ 80। কাস্টমারে কেমন বলে ভাই? 3 লক্ষ 20 বলে, তাই না? বয়স কেমন আছে?
8 দাঁত।
সোহাগ ভাই আজকে একটু আপনার নাম্বারটা দেন ভাই দর্শকের উদ্দেশ্যে, কোনো দর্শক যেন আপনাদের সঙ্গে যোগাযোগ করে বলদগুলো কিনতে পারে। দর্শক একটু দাঁড়ান, দিয়ে দিচ্ছে সোহাগ ভাই, এই তো গরুর কাজ করতেছে তো, আমি গরুর তো কোয়ালিটি দেখে নিই একটু।
দর্শক, আর সোহাগ ভাই সবজন ফোন দিবেন না, ফোন দিলে পরে হয়তো আমাদের সাথে খ্যাচপ্যাচ করবে, পরে আপনার নাম্বার দিবে না কোনো দিন। যারা কিনবেন, যারা হাটে আসবেন তারাই ফোন দিবেন। এই ব্যতীত সবাই ফোন দিয়ে বিরক্তবোধ না করাই ভালো। সবাই কাজ করতে করতে একটু বলেন।
01996।
01996।
91।
91।
44।
44।
53।
দর্শক, 91 44 53, এটা সোহাগ ভাইয়ের নাম্বার। আমি বলছি তো, যারা কিনবেন হাটে আসবেন তারাই ফোন দেবেন, এই ব্যতীত সবাই ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, এর পরবর্তীতে নাম্বারগুলো নিতে পারবো না। হ্যাঁ, যারা কিনবেন, যারা আসবেন তারাই শুধু ফোন দেবেন। এই যে আমার এখানে আরেকটা ভাই আছে, একটা দাম জানবো আমরা ইনশাল্লাহ। দর্শক, এদিন কালেকশন দেখে একটু দাঁড়ান। দর্শক, এলে কালেকশন দেখুন একটু, কালেকশনগুলো যে কি কালেকশন হয়ে থাকে হাটগুলাতে। কালেকশন যেমন আছে, বিক্রি আলহামদুলিল্লাহ হচ্ছে, দেখাশোনা হচ্ছে এরকম। এই যে আমার আরেকটা মহাজন ভাই আছে, একটু কথা বলি। এটা একটু সামান্য ছোট আছে, কিন্তু মানে ভালো, সুন্দর মান। সালাম আলাইকুম ভাইয়া, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দাম চাচ্ছি ভাই 265।
2,65,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে?
বলো 210 20।
2,10,000-20 বলে, তাই না? বয়স মনে কেমন আছে? 6 দাঁত। ও দর্শক, এখনো 6 দাঁত বয়স আছে, জোয়ান হয় নাই, মানে 8 দাঁত হয় নাই। মানে এটাও খামারে পালন করলে অল্পের মধ্যে ভালো একটা লাভের আশা করা যায় ইনশাল্লাহ। দর্শক, আর কি দেখাবো বলেন, আমি বলছি তো যে শেষ নাই, এতটা আমদানি কালেকশন আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট আমদানি কালেকশন হয়ে থাকে আমাদের হাটগুলিতে। শুধু খালি আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আর এত গরুর তো দাম জানা যাবে না দর্শক, আমি তো বলছি যে এত গরুর দাম জানা অসম্ভব মুশকিল। একটু অল্প স্বল্প করে সংক্ষেপে দু একটা গরুর দাম জানাচ্ছি দর্শক। এখানে মহাজন আছে, একটু কথা বলবো, বলবে নাকি জানি না, বললে ভালো, না বললে তার তো ভালো। কথা বলতেছে যেহেতু, আগে কোয়ালিটি দেখুন দর্শক, তারপরে ভাল লাগলে দাম জানবো, না লাগলে নাই। অনেকটা চাপ, যেতে পারতেছি না, তো চাপটা কমে যাক, একটু ফ্রি পাইছি এখন যাইলেই। কেমন দাম চাচ্ছেন?
এখন পাওয়া যাবে না।
এখন যাবে না দর্শক, ব্যস্ত আছে এখন নয়, পরে কেন কাস্টমার আছে তো, কাস্টমার থাকলে দাম বলবে না, ওজন দাম বললো না আমার। তো দর্শক, লেনদেন হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।